আসসালামু আলাইকুম, A/R electric and plumbing পক্ষ থেকে সবাইকে জানাই ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটি টপিক হচ্ছে আমি আমার প্লাম্বিং সেক্টরের কিছু ফিনিশিংয়ের কাজ আপনাদের সাথে শেয়ার করব। তো এই ভবনটি আমি গত এক বছর আগে ইলেকট্রিক এবং প্লাম্বিং দুটো সেক্টরই নেই। ইভেন আজকে হচ্ছে বাড়ির মালিককে আমি তার ভবনটি বুঝিয়ে দেব এবং কাজগুলো দেখিয়ে দেব। তো সেই জন্যই আমি আজকে এখানে ফিনিশিংয়ের কাজগুলো করছি। তো আজকে আমার তিনটি টয়লেট এই ভবনটিতে আছে, তার মধ্যে একটি হচ্ছে অ্যাটাচড, দুইটি অ্যাটাচড এবং একটি হচ্ছে কমন টয়লেট। প্রত্যেকটি টয়লেটে শাওয়ার মিক্সার ইউজ করা হয়েছে। মিক্সার শাওয়ার বরাবরই শরীফ বা ছাত্তার আমার সাইটগুলোতে হয়ে থাকে, কারণ এই কোম্পানির শাওয়ার মিক্সচার মেটালগুলো খুবই ভালো। তো কেউ মনে করবেন না এটি প্রমোট ভিডিও, এটি হচ্ছে আমার কাজের ওপিনিয়ন থেকেই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখুন টয়লেটটি কেমন হয়েছে, অবশ্যই আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন। টয়লেটের টাইলস ফিটিং এবং কাজে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকলে অবশ্যই যারা আমার এই প্লাম্বিং সেক্টরের ভাইরা আছেন, যারা টেকনিশিয়ান আছেন, তারা আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমার জন্য অনেক মূল্যবান এবং গুরুত্বপূর্ণ বিষয়, কারণ শেখার কোনো শেষ নেই। আমার চাইতে এর চাইতে ভালো কোনো সিদ্ধান্ত, ভালো কোনো ডিসিশন বা ভালো কোনো চয়েস থাকতে পারে। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানালে আমি আশা করি ভবিষ্যতে আমি আরও এর চাইতে ভালো কাজ করতে পারবো। তো অবশ্যই কাজটি কার কী রকম লেগেছে এবং কোথায় কোথায় ভুল ত্রুটি আছে, বা যারা বাড়িওয়ালা আছে তাদের এই ধরনের কাজ পছন্দ হলে অবশ্যই আমার ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের যে কোনো দেশের যে কোনো প্রান্তেই কাজ করার জন্য ইচ্ছুক। তো অবশ্যই যারা আমার ভিডিও দেখবেন, আমি আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।